মুবারক পড়তেছেন। মহাবীর আমিরে হামজা রাসূলুল্লাহর চাচা যান, মহাবীর আমিরে হামজার সেই বর্ম পৃষ্ঠ মুবারকে আজকে পড়তেছেন ইমাম আলী মাকাম। শেরে খোদা হায়দারে কাররার মওলা আলীর জুলফিকার আজকে এক হাতে আর এক হাতে বর্ষা নিতেছেন। আমিরে হামজার বর্ষা এক হাতে, আর এক হাতে মওলা আলীর জুলফিকার নিতেছেন ইমামে পাক। আর কোমর বন্ধ, কোমরের কোটি পড়তেছেন ভাই ইমামে হাসান আলাইহিস সালামের। এই বরকতময় এই পোশাকগুলো পরার আগে ইমাম পাক আগে একটা পুরাতন পোশাক পরে নিলেন। ইমাম পাক জানতেন যে আমাকে শহীদ করে দিয়ে ওরা এই পোশাকগুলো খুলে নিয়ে যাবে, এই জন্য ইমাম পাকের আবরু মুবারক যেন হেফাজতে থাকে, ইমাম পাক এই জন্য একটা পুরাতন ড্রেস পোশাক আগে পরে নিলেন। এরপরে সেই বরকতময় পোশাকগুলো পরে নিলেন। নানা জানের জুব্বা মুবারক, রাসূলুল্লাহর জুব্বা মুবারক পরলেন, আমা মুবারক পরলেন এবং ইমামে হাসান আলাইহিস সালাম বড় ভাইজানের সেই কোমরবন্ধ, কোমরে বাঁধা কোটিটা পরে নিলেন। আর আমিরে হামজার সেই বর্ম পৃষ্ঠ মুবারকে পরে নিলেন। আর দুই হাতে, ডান হাতে নিলেন জুলফিকার আর বাম হাতে নিলেন মহাবীর আমিরে হামজার বর্ষা। এক মহা সাজোয়া, এক মহান সাজোয়া হায়দারে কাররার। আজ মওলা হুসাইন যখন